জানি না এবিএস কেন অফ হচ্ছিল না, একদম একদম কিছু মনেই হচ্ছে না, একদম রিল্যাক্সভাবে আমি অফরোডিং করতে পারছি। এখানে পাতায় ভর্তি, পাতা আর পাথর। So oh my god, so easy. Second gear, তিরিশ চল্লিশের স্পিড, আর এরকম খারাপ রাস্তা, নাথিং ব্রো, নাথিং নাথিং। আওয়াজ ব্রো, এক্সজস্ট নোটটা একদম ফিদা করে দিচ্ছে যাকে বলে। Look at this road bro, there is no road, this is proper off road you can say, just buttery smooth, you can say buttery smooth.
Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আরেকটা নতুন ভিডিওর সাথে। আর আজকে আমি আমার scram four forty সাথে অফরোডিং এক্সপিরিয়েন্স করব। তো বিস্তারিত তোমাদের সাথেও আমি শেয়ার করব আমি কীরকম অনুভব করলাম আর আমার কীরকম এক্সপিরিয়েন্স হলো, তো সমস্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি লোকেশনে পৌঁছে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
So guys, time is start. দেখতে পাচ্ছ কীরকম ভাঙাচোরা রাস্তা, তো এখান থেকে স্টার্ট হয়ে গেছে। আর তোমরা নিশ্চয়ই আমার কথা শুনলে বুঝতে পারছো যে কতটা কমফোর্টেবলি এই স্পিডে, মানে আমি এখন থার্টিতে যাচ্ছি এরকম খারাপ রাস্তাতে, তো ভাবতে পারছো যে কতটা কমফোর্টেবলি আমি রাইড করতে পারছি। Really I am impressed. Just just look at the road bro. O just glide করে বেরিয়ে যাচ্ছি, সিক্সটি সেভেন্টি কোনো ব্যাপারই নয় এসব রোডের জন্য, জাস্ট গ্লাইড করে লিটারেলি।
You can't do this with any sport bike bro, you can't do this. এখানে একটু অফরোডিং প্যাচ আছে, তো এই জায়গাটায় যদি আমি একবার যাই আর একটু ভালো অনুভব করতে পারবো। I can do bro, I can definitely do with this bike. Just let me off my A B S. তিন সেকেন্ড বা চার সেকেন্ড প্রেস করে রাখলেই এবিএসটা বন্ধ হয়ে যাবে, আর এখানে ব্লিঙ্ক করতে শুরু করবে।
A few moments later.
জানি না এবিএস কেন অফ হচ্ছিলো না, এক্ষুনি ট্রাই করলাম, আবার এবিএসটা অফ হয়ে গেছিলো, বাট ফিউ সেকেন্ড পরে আবার অটোমেটিকলি ডুয়েল চ্যানেল এবিএসে সুইচ করে নিয়েছে। তো আর একবার ট্রাই করব, I don't know আবার কেন হচ্ছে না। কিছু একটা হয় আমি ভুল করছি বা সিস্টেমে কিছু একটা এরার আছে যার কারণেই হচ্ছে না। চলো এবিএস অফ হয়েছে, মানে নিউট্রাল রেখে ওকে করতে হতো কি, নিউট্রাল রেখে ওকে চার সেকেন্ড দাবাতে হলো, দেন এবিএসটা অফ হলো। তো আমি একটু এই জায়গাটাতে ট্রাই করব, এই জায়গার লোকেশনটা আমার সেরা লাগছে, দেখতেই পাচ্ছ। একদম একদম কিছু মনেই হচ্ছে না, একদম রিল্যাক্সভাবে আমি অফরোডিং করতে পারছি, কোনো কিছুই মনে হচ্ছে না, একদম রিল্যাক্স, একদম এর সাথে একদম রিল্যাক্সভাবে, খুবই কমফোর্টেবলভাবে। এমনকি পর্যন্ত আমি বসে রাইড করছি তো তাতেও আমার কিন্তু কিছু মনে হচ্ছে না। সো যাই হোক, এখানটা থেকে যাওয়া যাক, আর একটা কোনো প্যাচ খুঁজি, তারপর আবার সেখানে একটু মজা নেব। এখানটাতে মানে ভালো রকম ফান করলাম।
এখানে গাইস যেদিকেই তাকাবে সেদিকেই চারিদিকে অফ রোড আছে। তো এখানে অফ রোডিং করার জন্য জায়গা খুঁজতে হবে না, অটোমেটিকলি তুমি জায়গা পেয়ে যাবে। Just look at my right side, এইসব জায়গাগুলো অফ রোডিং করার জন্য সেরা জায়গা, সেরা। এর থেকে আর কি জায়গা হতে পারে। Look at this place, ও কি জায়গা, সেই লেভেলের জায়গা ব্রো, সেই লেভেলের জায়গা। দেখতেই পাচ্ছ কতটা ঢালু রাস্তা। ও জাস্ট কোনো এফোর্ট ছাড়াই, মানে এফোর্টলেস আমি এই ঢালটাতে উঠে গেলাম রিয়েলি। দেখো জাস্ট আমার সামনেটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কি লেভেলের এখানটাতে খাড়াই ঢাল ছিল। আর তার সাথে পাথরও ছিল, মানে এফোর্টলেস। এর সাথে অফরোডিং করা বা এরকম সেমি অফরোডিংও বলতে পারো, এটা প্রপার অফরোডিং ঠিক না, কারণ এই সময়টা হচ্ছে যে ড্রাই সময়, তো ওয়েট ওয়েট কোনো কিছু পাবো না, মানে কাদা মাটি কিছু পাবো না। তো যাই হোক, কিন্তু এটা হচ্ছে যে যথেষ্ট, মানে যথেষ্ট লেভেলের যাকে বলা যেতে পারে ক্যাপাবিলিটি এই বাইকটাতে আছে। এবিএসটা যদি বন্ধ করতে পারতাম তাহলে বেশ ভালো হতো। খুঁজে পাচ্ছি না যে কেন এবিএসটা বন্ধ হচ্ছে না। দেখি আরেকবার ইগনিশন কিটা বন্ধ করে অন করি, মানে আলাদা আলাদা মেথড মেথড একটু ইউজ করি। এক দুই তিন চার, হ্যাঁ মানে ইগনিশন কিটা বন্ধ করে অন করতে হবে। Okay okay okay, I have understood, I have understood this method. আসলে আমি একটা রং জিনিস করছিলাম যে গাড়ি বন্ধ করেই এবিএসটাকে বন্ধ করার চেষ্টা করছিলাম, যেটা সম্পূর্ণ ভুল। ওকে, এবারে আমার এবিএসটা বন্ধ হয়ে গেছে, যার জন্য ওটা ব্লিঙ্ক করছে দেখতে পাওয়া যাচ্ছে।
তো এখানটা থেকে বেরিয়ে আর একটু আগে যাওয়া যাক, দিয়ে আরও একটা প্লেস দেখি যেখানে আর একটু নেক্সট লেভেল পর্যন্ত ওকে পুশ করা যাবে। কর্নারিং করলে কীরকম স্টেবিলিটি পাওয়া যাবে? সেরা স্টেবিলিটি, মানে স্পোর্ট বাইকের সাথে কম্প্যারিজন করা যাবে না, কিন্তু অ্যাজ এ এডিবি ট্যুরার বা এডিবি অনেক অনেক ভালো স্টেবিলিটি পাচ্ছি। বাট আমার মনে হয় হাই স্পিডে হয়তো এতটা স্টেবিলিটি পাবো না, কারণ লম্বা হুইল বেস আর তার সাথে লং ট্রাভেল সাসপেনশন তো একটু ববল করতেই পারে। এই জঙ্গলটা যদি তোমরা দেখো, একদম সোজা রোড, ও মাই গড, একদম সোজা, একদম স্ট্রেট রোড দেখতে পাচ্ছ। একদম এখান থেকে লাস্ট পর্যন্ত আমি পুরো ক্লিয়ার ভিউ দেখতে পাচ্ছি। আর এরকম আপ এন্ড ডাউন রাস্তা, যেটা যেটা সেরা লাগছে, সেরা। বর্ষাকালে তো আরও দুর্দান্ত লাগে, দুর্দান্ত। যার কারণে আমি মাঝের মধ্যেই এই জায়গাটাতে আসি। ওকে, ওখানে একটা জায়গাও করা আছে, তো ওই জায়গাটাতে যাওয়াই যায়। তো এই জায়গাটা দিয়ে নামি, ভেরি ইজি। সেকেন্ড গিয়ার, তিরিশ চল্লিশের স্পিড, আর এরকম খারাপ রাস্তা, নাথিং ব্রো, নাথিং নাথিং। ও আওয়াজ ব্রো, এক্সজস্ট নোটটা একদম ফিদা করে দিচ্ছে যাকে বলে। জাস্ট দেখো এই জায়গাটাতে উঠবো just, O so easy, so easy.
A few moments later.
আর একটা জায়গাতে আসলাম, এখন আমি হিডেন রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। ও এখানে পাতায় ভর্তি, পাতা আর পাথর। So oh my god, so easy and very very good fun bro.
So guys, অনেক অফরোডিং হলো, দিয়ে এই জায়গাটাতে একটু দাঁড়ালাম, কারণ অফরোডিং করতে করতে সত্যি কথা বলতে কথা বলা যায় না, কারণ রোড বা টেরেনের উপরে বেশি ফোকাস করতে হয়। সো গাইস, ফোর ফোরটির ব্যাপারে কিছু কথা বলবো, কিছু ওপিনিয়নও রাখবো যেটা আমি ফিল করলাম। দেখো, সাসপেনশন ভালো, বাট তোমরা এরকম এক্সপেক্ট করো না যে হিমালয়ান ফোর ফিফটি বা আরও যেসব অফরোডিং বাইক আছে তাদের মতো অতটা সফট হবে, কারণ এটা হচ্ছে যে ক্রস ওভার এডিভি। তো এটা অ্যাকচুয়ালি ডুয়েল পারপাস একটা বাইক, যেটা তুমি অন রোডও অ্যাডভেঞ্চার করতে, মানে অন রোডও ট্যুরিং করতে পারবে, আর সাথে এরকম অফ রোডিংয়েও ভালো মজা নিতে পারবে। তো এটা একটা ডুয়েল পারপাস বাইক বলা যেতে পারে। তো সেই হিসাবে আর অ্যাকর্ডিং টু মেক তো বলা যেতে পারে যে খুবই ভালো লাগলো। কিছু কিছু ডিস ডিস ডিসঅ্যাডভান্টেজও আছে, যেটা আমি ফেস করলাম বারবার, যে এবিএস সুইচ করাটা একটু ট্রিকি বা ডিফিকাল্ট লাগছিলো প্রথম প্রথম। হয়তো কিছুবার ইউজ করার পরে হয়তো আমি একটু ইউজ টু হয়ে যাবো, এটার এটার মানে এবিএসটা বন্ধ করার জন্য আমি হয়তো একটু ইউজ টু হয়ে যাব। আর আর যদি বলা যায় টায়ার দেখতে পাচ্ছ ডুয়েল পারপাস টায়ার আছে, এ দেখো, তো সামনে আর পেছনে ডুয়েল পারপাস টায়ার, তো যার কারণে আমাকে অফ রোডিংয়ে খুব একটা ট্র্যাকশন লুজ করতে হয়নি, খুব ভালোভাবে এই গ্রিপ প্রোভাইড করছিল। আর এরকম রাস্তাতে যেখানে টেরেন খুব খুব ঝুরঝুরে মাটি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে একদম আলগা মাটি, এ দেখো একদম একদম আলগা মাটি। আমার গ্লাভসটা আমি নোংরা করে ফেললাম, তো যাই হোক, এখানে একদম আলগা মাটি, মানে খুব বেশি ট্র্যাকশন এখানে পাবে না। সো এটা একটা ভালো দিক যে অল পারপাস টায়ার দিয়ে রেখেছে, তো যেটার জন্য কোনো সেরকমভাবে কোনো ডিফিকাল্টি ফেস করতে হয়নি। আর তার সাথে এত সুন্দর লোকেশানে অফ রোডিং করতে, আর তার সাথে এরকম একটা সুন্দর বাইক, তো জাস্ট আমি আজকে রাইডটা খুব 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 এনজয় করলাম। মানে লাস্ট আমি এরকম মনে হয়
অনেকদিন আগে করেছিলাম, একটা জায়গাতে গেছিলাম যেখানে খুব খুব একটা ভালো একটা প্যাচ ছিল, অফ রোডিং রোড ছিল। সেটা এখান থেকে প্রায় আশি কিলোমিটার আরও যেতে হবে, তো সেটা একটু অনেকটাই দূর, তো সেখানে কোনোদিনও যাবো। দেন সেইখানে আমি লাস্ট আমি আমার আগের বাইকটার সাথে অনেক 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 অ্যাডভেঞ্চার করেছিলাম, যেটা যেটাতে আমি খুব মজা পেয়েছিলাম। অ্যান্ড সেকেন্ড টাইম এই বাইকটার সাথে, আর সেটার থেকেও সেইটা তো নর্মাল সিটি বাইক বলতে পারো বা স্ট্রিট ফাইটার টাইপ বলতে পারো, বা নর্মাল যেরকম হিরো হন্ডা তৈরি করে সেরকমই, বাট এটা একটা proper adventure cross over A D V. তো এর সাথে মজার মানে মজার লেভেলটা একটা আলাদাই রকম। সো রিয়েলি আমি খুবই ইমপ্রেসড। যেই প্রাইস পয়েন্টে scram four forty যেরকম পারফরমেন্স আর তার সাথে ক্যাপেবিলিটি প্রোভাইড করছে, তো according to price ratio and সব কিছু দেখতে গেলে ওভারঅল খুব একটা ভালো বাইক, অল পারপাস বাইক। এখনও এর ফার্স্ট সার্ভিসিং যদিও ডিউ আছে, তাই জন্য আমি একে খুব বেশি পুশ করলাম করছিলাম না, কারণ ফার্স্ট সার্ভিসিং হওয়ার পরে তারপরে আর একটু পুশ করতে পারবো, কারণ এখন আমি সেরকমভাবে থ্রটল দিচ্ছিলাম না বা থ্রটল ওপেন করছিলাম না। ফার্স্ট সার্ভিসিং হতে আর পঞ্চাশ কিলোমিটার বাকি। আজকে প্রায় দু সপ্তাহ হবে, প্রায় সাড়ে চারশো কিলোমিটার আমি চালিয়ে ফেলেছি ইতিমধ্যেই। তো বলতে পারো সাড়ে চারশো কিলোমিটার রান হয়ে গেছে। তো সাড়ে চারশো কিলোমিটারে আমার এখনও পর্যন্ত তো খুব ভালো লেগেছে। জানি না পরে বা আরও যখন পুরনো হবে তখন কীরকম বিহেভ করবে সব কিছু জিনিস, অ্যান্ড কীরকম কী মেনটেনেন্স খরচা হবে বা কীরকম কী হবে সেটা লং টার্মে বুঝতে পারবো। That's the different thing. যেটা বলছিলাম অফ রোডিং, অফ রোডিংয়ে ভালো তোমরা করতে পারো, প্রপার অফ রোডার নয় কিন্তু যথেষ্ট এর সাথে মানে ফান করতে পারবে, এটা ক্যাপেবল। সো যারা প্ল্যান করছো অবশ্যই তারা নিতেও পারো। অ্যান্ড আমি তো খুব মজা করছি, আর পরবর্তী ভিডিওতেও আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর আজকে এক জায়গাতে একটু ফলস হয়েছিল আমার বাইকটা, মানে জাস্ট আস্তেভাবে শুয়ে গেছিলো, এই দেখতে পাচ্ছ এখানে একটু স্ক্র্যাচ লেগে গেছে, আর এইখানটা একটু স্ক্র্যাচ লেগেছে। কারণ হয়েছিল কি, আমি যে শুজটা পরে আছি সেটা নর্মাল স্পোর্টস শু, তো এটা ফিসলে গেছিলো। তো আমি একটা প্ল্যানিং প্ল্যানিং করছি যে একটা ভালো রাইডিং শুজ নেওয়ার জন্য, যাতে একটু ভালো ট্র্যাকশন প্রোভাইড মানে ট্র্যাকশন পাওয়া যায়। আর অফরোডিং করার পর এই যে এখানে সমস্ত সমস্ত গাছ ঝোপঝাড় সব ঢুকে গেছে।
একটু বাইকটা একটু ক্লিন করতে হবে। যাই হোক, খুব ফান হলো, আর আশা করি তোমরাও ভিডিওটাকে খুব এনজয় করলে। অ্যান্ড তোমরা কমেন্টে লিখে জানিও কীরকম লাগলো। সো একটা লাইক দিয়ে জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকমই কন্টেন্ট আর এরকমই ভিডিও দেখার জন্য। সো বাই বাই, আবার দেখা হবে তোমার সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। So bye.